বন্ধুরা, আজকে দু হাজার চব্বিশের মার্চ মাসের সোমবার, আজকে তারিখ হলো পঁচিশ, আজকে দোল উৎসব। তো সেই উপলক্ষে আমার বন্ধুরা আজকে gazole বয়েজ স্কুল মাঠে দোল উৎসব নিয়ে উপভোগ করছে, আনন্দ উপভোগ করছে। আমিও সেখানে যাব। তো আমি সেখানে নিমন্ত্রণ পেয়েছি বন্ধুদের দ্বারাই একটা ভিডিও করানোর জন্য এবং শুটিং করব আমি, মানে ওখানে শ্যুট করব এবং ভিডিও এডিটিং করব আমি। তো সেখানে বন্ধুটা বলছে দাঁড়িয়ে আছি, তাড়াতাড়ি এসো। তো আমি ওখানে যাচ্ছি, ওখানকার কি হই হট্টগোল সব দেখাবো আপনাদের, সঙ্গে থাকুন। আমাদের মডেল রেডি হয়ে গেছে, আমাদের মডেল এখন কিছু কর্তব্য দেখাবে।
প্রিয় দর্শক বন্ধুরা, এই হলো আমাদের গাজলের মিঠুন বস। সে কিনা আজকে আবির খেলায় তান্ত্রিক বেশ ধারণ করেছে। প্রতিদিনের ন্যায় সবকিছুই ঠিকঠাক, কিন্তু আজকে আমাদের মিঠুন পাবলিক reaction এর দিকে জোর দিবে।
সুন্দর সুন্দর ও হাসিনা মুঝে।
আজকে যেহেতু আমাদের গাজোলে ধামাকা বসন্ত উৎসবের আবির খেলা হবে, তাই একটু রাস্তাঘাট জ্যাম তো হবেই বস। সে রাস্তা জ্যাম হোক, আজকে বসন্ত উৎসব, তাই সেটা মেনে নেওয়া যায়, কিন্তু হায়, ঘটে গেল একটা দুর্ঘটনা। কি ঘটে গেল বুঝতে পারলে না, তাই তো? একজন কষ্ট করে খেটে খাওয়া টোটোওয়ালা লুকিং গ্লাস ভেঙে রাস্তায় পড়ে গেল এক পথচারীর ধাক্কায়। ভিডিওটা যখন ক্যামেরাবন্দি হয়েছে তাই আপনাদের সাথে শেয়ার করতে চাইলাম। ভাই সাব, দেখতে দেখতে পৌঁছে গেলাম gazole হাই স্কুল মাঠে। ভাই ভাই, মাঠে এত ভিড় যেন মনের ভিতরটা কেমন যেন ঝংকার দিয়ে উঠলো। না, কোনো প্রকারে ঝামেলা হওয়ার কথা নয়, কেননা পর্যাপ্ত পরিমাণে আমাদের gazole থানার সিভিক এবং পুলিশ বাবুরা ছিল। ধন্যবাদ জানাই আপনাদের। এখন বুঝে উঠতে পারছিলাম না বাইকটা আমি পার্কিং কোথায় করব। লাস্টে বিদ্রোহী মোড় এক্সিস ব্যাংকের সামনে বাইকটা সুন্দর করে পার্কিং করে দিলাম। আমার ভিডিও অর্থাৎ ক্যামেরাবন্দি করা একটাই উদ্দেশ্য, সেটা হলো আমাদের সংস্কৃতি পৃথিবীর মাঝে ছড়িয়ে দেওয়া। আর আমার সাথে যিনি এসেছে মিঠুন বাবাজি, তিনি তার public reaction ভিডিও মানুষের মাঝে ছড়িয়ে দিতে চান, কিন্তু হায় মিঠুন বাবাজি কোথায় তুমি? সত্যি বলতে আমাদের মিঠুন বাবাজির এমন লুক যেন ভিড়ের মধ্যে এক হাজারের মধ্যে এক পিস, তাই খুঁজে পেতে খুব কষ্ট করতে হলো না। এখন চিন্তাভাবনা চলছে মিঠুন বাবাজির বাইকটা পার্কিং করার।
ও গাইজ, আমাদের মডেল কিন্তু তৈরি হয়ে গেছে। আজকে আমরা ফুললি gazole হাই স্কুল মাঠে একদম reaction ভিডিও তৈরি করব, তো আপনারা সঙ্গে থাকুন।
সর্বপ্রথম শ্রী মহাকালের ভক্তের সাজে মিঠুন বাবাজিকে আমি একটু আবির দিলাম, সেও আমাকে আবির দিল।
Happy Holi, happy Holi ভাই, হ্যাপি Holi ভাই, হ্যাপি Holi, হ্যাপি Holi. তো বন্ধুরা আমরা চলে এসেছি, আমাদের গ্রামের কিছু ভাইরা আছে, ভাইরা কিন্তু চলে এসেছে এই মুহূর্তে, ঠিক আছে? তো এখন চলো অনেক কিছু, ঠিক আছে।
এখানে চলে এসেছে আমাদের মিঠুন দা সরকার পাড়া। আমাদের এখন আমাদের মেলাতে এখন reaction দেখবে, মিঠুন দাকে দেখে কিরকম reaction দেয়।
হ্যাপি Holi ভাই, হ্যাপি Holi, হ্যাপি Holi ভাই,
ছাড় বলছি, ছাড় আমায়, ছাড়, ছাড় তুই ছাড়।
আমার চালিবি না বল।
happy Holi, happy Holi, happy Holi, happy Holi বন্ধু, ভালো থাক বন্ধু, কথা হচ্ছে। হ্যাপি Holi বন্ধু, হ্যাপি Holi, ভালো আছি বন্ধু? বাস বাস বাস, সব ঠিকঠাক না?
ঠিক আছে, আমি দিব।
হ্যাঁ কি বলে, বাহ ঠিক আছে, ঠিক আছে, চাপ নাই।
তোমার সাথে দেখা হয়ে আমার খুব ভালো লাগছে। আমি তোমার আবির মাখায় আসো কোলাকুলি করি, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। চলো আবার দেখা হচ্ছে। হ্যাপি Holi.
গাইস, আমার মনে হয় প্রতি বছরের ন্যায় এবার Holi বাম্পার হতে চলেছে এবং প্রতি বছরের থেকে এবছর লোকজনের ভিড় বেশি, তাই না?
আমি আজকে হুন্ডা নিয়ে মেলায় চলে এসেছি। এক পৃথিবী, তোমরা তো এক পৃথিবীর লোক। কই সাড়ে সাড়ে, হ্যালো হ্যালো, এই ওই, হুম, দেখি দেখি, এই ফোন ফোন দেখি দেখি, সাড়ে সাড়ে, এই তো, হ্যাঁ, চলো চলো, happy Holi, happy Holi, happy Holi, চলো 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 চলো, এই দেখি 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 দেখি, এই তো, হ্যাঁ, এই তো, এদিকে ছবি ছবি, এদিকে ছবি তুলো ছবি তুলো, হ্যাঁ, সাইড দাও সাইড দাও সাইড দাও।
জয় শ্রী মহাকাল।
সেই গাড়িতে বাউ বাউ, আরে বাস,
হ্যাঁ
না কান মুচড়াবি, মুচড়া।
ছবি, আমার ছবি তুলো, উই মা, আমি লজ্জা পেয়ে গেলাম, উই মা,
Happy Holi, happy Holi,
খুব খুশি, আমি তোকে ছেড়ে ফেলে দিব কিন্তু, বলে দিলাম, দেখ দেখ।
happy Holi, happy Holi.
দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি gazole হাই স্কুল মাঠে। আজকে কিন্তু বিশাল মজা হতে চলেছে, বিশেষ করে রতিন ভাই চলে এসেছে এবং ওইদিকে আছে আমাদের সুকান্ত দা। সুকান্ত দা আজকে গান করবে, তোমরা সবাই তৈরি থাকো গানটা শোনার জন্য, তাই না? ঠিক আছে।